হাসিনার ব্যবহারকৃত টেবিল ফ্যান
টাকার কিনা সব দুর্নীতি,
সব দুর্নীতির টাকার কিনা।
একটা থেকে দুইটা, আর ওর বাসায় টিভি হলো না দশটা।
এই যে হাসিনার ব্যবহৃত ফ্যান, হাসিনার ব্যবহার করা, এই যে একটা চেয়ার, সোফা দেখতে পাচ্ছেন,
বিচারপতি
বিচারপতির বাসা থেকে নিয়ে আসছেন, বিচারপতির বাসা থেকে নিয়ে আসছে এগুলা।
বিচারপতির বাসা ভাই,
আপনি ব্যবহার করবেন, আপনি ব্যবহার করবেন এগুলা সব।
ওই বিচার জানে না,
এই কোত্থেকে আনলেন এগুলা? গণভবন। এই কোত্থেকে আনলেন? হ্যাঁ, গণভবন থেকে উদ্ধার করেছে এইগুলা সব দুর্নীতির টাকা কিনা জিনিস, এখন সাধারণ মানুষ ব্যবহার করবে।
বিচারপতি
বিচারপতির বাসা থেকে নিয়ে আসছেন, বিচারপতির বাসা থেকে নিয়ে আসছে এগুলা।
বিচারপতির বাসা ভাই,
আপনি ব্যবহার করবেন, আপনি ব্যবহার করবেন এগুলা সব।
ওই বিচার জানে না,
এই কোত্থেকে আনলেন এগুলা? গণভবন। এই কোত্থেকে আনলেন? হ্যাঁ, গণভবন থেকে উদ্ধার করেছে এইগুলা সব দুর্নীতির টাকা কিনা জিনিস, এখন সাধারণ মানুষ ব্যবহার করবে।